মুন্সিগঞ্জ সিরাজদিখানে মধ্যপাড়ায় প্রত্যয় ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025 ইং উদ্বোধনীয় ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রত্যয় সামাজিক সংগঠনের আয়োজনে শনিবার সন্ধ্যা 7টার সময় মধ্যপাড়া মাস্টার আব্দুর রহমান একাডেমি মাঠে এ ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধনীয় ম্যাচ অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ খেলাটি ইউনিয়ন ভিত্তিক 16 টিমে নক আউট সিস্টেমে অনুষ্ঠিত হবে। খেলায় 8টি দল প্রথম রাউন্ডে উদ্বোধনী ম্যাচ হিসেবে অংশগ্রহণ করেন এবং 4টি দল বিজয়ের মধ্য দিয়ে দ্বিতীয় রাউন্ডে অংশগ্রহণ করবেন। এ সময় খেলোয়াড়দের নৈপুণ্যতায় ব্যাডমিন্টন খেলা প্রদর্শনের মুগ্ধ হন ক্রীড়ামোদী দর্শক ও অতিথিরা। গ্রিস প্রবাসী ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ মিজান ব্যাপারী খেলার ও ভার্চুয়ালি উপস্থিত থেকে উদ্বোধন করেন। মোহাম্মদ আহসান রনির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিক্রমপুর কুঞ্জ বিহারী সরকারি কলেজের সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর ইসলাম খান। মোহাম্মদ হাবিবুর রহমান তালুকদারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ আব্দুল হাই সর্দার, মোহাম্মদ আতাউর শেখ, মোহাম্মদ আবু তাহের কাল, মোহাম্মদ খলিল শেখ। সার্বিক তত্ত্বাবধানে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন স্পেন প্রবাসী মোহাম্মদ মামুনুর রহমান। খেলায় সার্বিক সহযোগিতায় ছিলেন প্রত্যয় সামাজিক সংগঠনের সদস্য সাইফুল ইসলাম, শিহাব মিশন, সুমন তালুকদার, জাহিদ ছুইয়াল, তুহিন ব্যাপারী, মারুফ শেখ, সবুজ তালুকদার, ফরহাদ তালুকদার, রোমান তালুকদার, রাব্বি সর্দার, ফাহিম, লাবু, শাহরিয়া, নাইম, লিমন, উজ্জ্বল শেখ সহ আরও অনেকে।